তো ওকে এমন মার মেরে ছবি ভেঙে বাংলাদেশে নিয়ে বলছে রাত্রিবেলা বনে কাটিয়েছে জঙ্গলে কাটিয়েছে নদী পার হয়েছি ওই অবস্থা গর্ভবতী মেয়ে দুদিন আগে বাচ্চা হয়েছে নিয়ে হাইকোর্টে সুপ্রিম কোর্টে আমরা লড়াই করেছি হয় তোমাদের কেস তো লড়েছি লড়াই করে আবার বাংলাদেশ থেকে ফেরোনা নিয়েছি ভাবো বাবার নাম রয়েছে ভোটার লিস্ট মায়ের নাম রয়েছে ভোটার লিস্ট

ওখানে কিন্তু মহারাষ্ট্রে আর একদম যাবে না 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 আর যাব না আমরা ওখানে যাব না মহারাষ্ট্রে বাইরাল দাও আর এখানে বাইটালিগুলো করে করে যা কিছু বাড়ি আছে না আছে আর হচ্ছে সমষ্টি যে কিছু अच्छा आड़ी टाप से होटल दिस सोर नाटन दिल्ली से रहने से जो आज का मामला ये चलो रीडिंग इंटरसेक्ट फोटो इंटरसेक्ट जानी है मालूम नहीं कितना फॉर्म तो आगे तो फॉर्म 6 तक पूरा फॉर्म 6 पूरा हो जाए फॉर्म ये तो मतलब नौकरी जॉब लिस्ट नंबर इज तरीके हमारे यहां पे रहने का कैसे हमें ماشي आप लोग रीडिंग एक बार नोटिस পাঠালে যদি না যান তাহলে দ্বিতীয়বার নোটিশ পাঠাবো আমাদের যারা ভিলেতে আছে কথা বলে ব্যবস্থা করব আপনাদের গ্রাফ লিস্টে নাম থাকলে না আছে ওখানে কোনো ময়ে রাখতে হ্যাঁ ওটা না না কোন চান্স নেই কন্ট্রোলিং করে বিলস মারি সাত মাস জেলে ছিলাম ওখানে রিল যাওয়ার আগে

চেষ্টা করছি তারপরে একবার ফোন করে কথা বলার তারপরে তিন মাস নয় দিন পর আমি তখন আপনাদের মানে তৃণমূলের পক্ষে যারা আমাদের আমার প্রতিবেশী যে দিব ওর কেউ নেই বাড়ি আমার পাশাপাশি বাড়ি তো আমি তো যদিও অসহায় আমারও ফ্রি নেই কিন্তু তথাপিও আমি মনে করেন সাধারণ লোকের জন্য মানে আমার সাথেও যারা আরো একদম কিছু নেই তাদের নেই আমি সবসময় এই সমস্ত কাজগুলোই করি

আপনাদের প্রতিবেশী সবাই মিনিমাম যেটুকু করণীয় আমাদের রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এগুলো তো করা উচিত রাজনৈতিক লড়াই নির্বাচনের সময় হবে সেটা আলাদা কথা কিন্তু রাজনীতি করতে গিয়ে পুরো বাংলার যে পুরো কমিউনিটি এই দশ কোটি মানুষকে দাগিয়ে দেওয়া বাংলাদেশি বলে তো ঠিক না এতে কার স্বার্থ সিদ্ধি হচ্ছে আমার জানা নেই তবে যতটুকু বাংলার মানুষকে আমি অন্তত মানুষের চোখের জল কোনোদিন মিথা যায় না অভিশাপ তো লাগবেই আজ নয় কাল একদিন পরে দুদিন পরে হোক অভিশাপ লাগতেই হবে জোর জবরদস্তি যে বিনা কারণে বিনা দোষে সাত মাস আটকে রাখে না এই কষ্ট করতে হলো তো এই অভিশাপ দিলে পরে অভিশাপটা তো লাগতে হবে আর ওরা খুব এটা আপনার বাড়ি পুরো ইয়েটা

কথা বলতে একজনের সাথে কথা বার্তা ঠিক বললো যে হাফিভ তো অন্য কেউ একজনের কথা বার্তা বলছে ওইটা পুলিশ বেলা শুনতে পেয়েছিল

এবার করতে করতে আর আমাদের জায়গা ছাড়াই দিল ওই টাকাটাও খেয়ে নিল আমাদেরকেও জেলে ঢুকে দিল এরকম পরিস্থিতি টাকা পয়সা খাইছে কিন্তু খাওয়া কোনো কাজ করে মহারাষ্ট্রের কানুন খুব খতরনাক কানুন কারণ বিজেপির এলাকা না বিজেপি যাচ্ছে তাই করে হ্যাঁ ওরা যে যেটা করবে আর ও কোনো কথা কোনো চলবে না ভারতবর্ষে তো কোন রাজ্যে কোন পৃথক আইন নেই বাংলায় যে কারুর আইন প্রয়োজন সেটা মহারাষ্ট্রেতেও প্রয়োজন সেটা গুজরাটেও প্রয়োজন তো এরা আইন জোরে জোর জবরদস্তি যা করার করে হ্যাঁ আর হোটেল লড়াই করার মতো কেউ নেই জবরদস্তি আর একটু কথা বলবেন দুই কথা বলবেন পাত্তা পাত্তাগায় গা মানে মারা রুম কি একদিম কেন মারবে কি দোষটা আমার আসবেন তাদের কথা বেশি বলেছি হ্যাঁ আধার কার্ড ভোটার কাজ রেশন কার্ড প্যান্ট কার্ড জমির দলিল অন্তর্ধানের সার্টিফিকেট সব দিয়ে দেওয়া দেওয়ার পরে বলে বাংলাদেশি আমি সব দেওয়ার পরেও যদি বাংলাদেশি বলে এটা তুমি চেক করো কম্পিউটারে মোবাইলে সার্চ করো বাংলাদেশ এটা অরিজিনাল না ডুপ্লিকেট না কী আর আমি যদি বাংলাদেশি হই তাহলে আমার আধার কার্ড হবে ভোটার কার্ড কাটা কি দেখলে হবে না আর হলেও মহারাষ্ট্রে হবে

আপনার চাটা বানাতে হবে না আমি তো আসতেই থাকবো এসে একদিন তারপর চা খেয়ে যাবো কেমন বাড়িতে এলাম